কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক সেক্টরেই পরিবর্তন আনছে, তবে সবচেয়ে বড় পরিবর্তন বোধহয় আমরা দেখতে পাচ্ছি শিক্ষা এবং চিকিৎসা খাতে, যেটা অনেক বেশি মাত্রায় কার্যকরীও। শিক্ষা খাতে একটা বিষয় চিন্তা করে দেখেন যে আগের যে একটা বোরিং পাঠদান পদ্ধতি ছিল, সেই জায়গাটা শিক্ষার্থীরা এখন ইন্ডিভিজুয়ালিস্টিক ওয়েতে মজা করে পড়াশোনা করছে। সেই সঙ্গে স্বাস্থ্যক্ষেত্রে রোগ নির্ণয়, নির্ভুলভাবে সবকিছু নিয়ন্ত্রণ করা এবং ব্যবস্থাপনা, সবকিছু মিলিয়ে শিক্ষা এবং জনসেবা খাতটাও কিন্তু বিকশিত হচ্ছে।
শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বে এআই এর কারণে বড় একটা পরিবর্তন ঘটে গিয়েছে এবং চতুর্থ শিল্প বিপ্লব কিন্তু শেষের দিকে। শুধুমাত্র এআই জেনারেশনের কারণে আমরা পঞ্চম শিল্প বিপ্লবেও প্রবেশ করতে চলেছি এবং এই এআই এর মাধ্যমে শিক্ষাক্ষেত্র এবং চিকিৎসা এই দুইটা ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিবর্তন আসছে। চিকিৎসা ক্ষেত্রে এআই এর যে পরিবর্তনটা আসছে, যে আমরা যে ডায়াগনোসিসগুলো করি, এখানে বিশাল একটা ডাটার ট্রান্সমিশন হয়, আমরা রোগ নির্ণয় করি, বিশাল ডাটা ট্রান্সমিশন হয়। এআই এর মাধ্যমে এখন এই ডাটাগুলো অ্যানালাইসিস করা হবে, রোগ নির্ণয় করা হবে এবং রোগের কার্যকারণ এবং সেই রোগের যে প্রতিষেধক কী হবে, প্রতিরোধক কী হবে এবং রোগের একেবারে top to bottom everything A I generative হয়ে যাবে। এবং সেটা হয়তো উন্নত কান্ট্রিতে অলরেডি শুরু হয়েছে, আমাদের একটু সময় লাগবে, কিন্তু বাংলাদেশি উদ্যোক্তাদের জন্যে বা বাংলাদেশি মেডিকেল সায়েন্সে যারা এক্সপার্ট তাদের জন্য এখনই সময় এই বহির্বিশ্বের এই পরিবর্তনের সাথে অ্যাডপ্ট করা। এরপরে আমি শিক্ষাখাতের বিষয়টা যদি আমি বলি, যে শিক্ষাখাতের পরিবর্তনটা আরও বেশি। কারণ কি? কারণ আমাদের যদি লক্ষ্য করেন আপনি যে কোভিডের সময় যে একটা বড় পরিবর্তন এসছে আমাদের, তখন অনলাইন এডুকেশনের একটা বড় একটা অবস্থা ছিল, তো সেটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। তো এআই মডেলটা সেখানে যে আমরা এআইয়ের মাধ্যমে টিউটোরিয়ালের সিস্টেম আমরা হয়তো শিখতে পারবো এবং শুধু তাই না, আমাদের ইন্ডিভিজুয়াল লার্নিংয়ের জায়গাটা এআই সমৃদ্ধ করব। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে পড়াশোনা করছি বা যে মডেলে শিক্ষা দিচ্ছি বা যে মডেলে আমরা মডিউলগুলোকে রেডি করছি, সেটা এখন এআই বেসড হতে হবে। তা না হলে জব মার্কেট থেকে শুরু করে বৈশ্বিক বাজারে আমাদের ছেলে মেয়েদের জব প্লেসমেন্টের সুযোগটা কিন্তু আমরা পাবো না। এবং আমি মনে করি বাংলাদেশের যে কারিকুলাম, এই কারিকুলামটা এআই বেসড হতে হবে। অর্থাৎ আউটকাম বেসড যে এডুকেশনটা আমরা এখন থিওরিটিক্যাল পড়ছি, কিন্তু এই থিওরিটিক্যালের জায়গাটাতেই আমাদের এআইকে রিপ্লেস করতে হবে। আমাদের একটা সময় ছিল ম্যানুয়ালি সব কিছু করা, কিন্তু ম্যানুয়ালি জায়গাটা কিন্তু এআইয়ের কারণে রিপ্লেস হয়ে যাচ্ছে। আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং একটা প্রফেশন আসতেছে, অর্থাৎ আপনার যে কাজটাই করেন সেটা খুব প্রম্পট করতে হবে, প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ডাটা অ্যানালিস্ট, ডাটা অ্যানালাইসিস করতে হবে। এবং এটা ব্যবসা মানে বিজনেসের স্টুডেন্ট বা শিক্ষাক্ষেত্রে যেটা হয় যে একটা আউটকাম চাই, আউটকাম কি, জব মার্কেটে কি আউটকাম, সেই আউটকামটা যদি আমি ছাত্র জীবনে তাদেরকে এআইয়ের সাথে পরিচিত না করাতে পারি, বিগ ডেটা নিয়ে যদি তারা কাজ করতে না পারে, তাহলে আমার প্রোডাক্ট সেলস, আমার মার্কেটিং ফোরকাস্ট, আমার কাস্টমার ডেটা অ্যানালাইসিস এটা কীভাবে হবে, এটা এআই করে দিবে। আর এই জন্য এই অ্যাডাপ্টেবিলিটি আমাদের ছাত্র জীবন থেকেই, অর্থাৎ শিক্ষা ক্ষেত্রেই অ্যাডপ্ট করে এদেরকে এই লার্নিংটা দিয়ে দিতে হবে ভবিষ্যৎ জেনারেশন তৈরি করার জন্য।